আসসালামু আলাইকুম। সামনে ইলেকশন, আর তিন চার দিন আছে। সবাই প্রস্তুত নিচ্ছে, প্রত্যেকটা রাজনীতি দল, প্রত্যেকটা মানুষ যারা রাজনীতির সাথে জড়িত আছে, এবং আমরা যারা নীরব নাগরিক তারা আমরা বসে আছি কে ক্ষমতায় আসবে, কে জিতবে। সবাই আমরা আশায় আছি যে ভালো এবার একটা ইলেকশন হবে। কেউ বলছে ভালো ইলেকশন হবে না, খারাপ ইলেকশন হবে। কেউ বলছে ভালো ইলেকশন হবে, কেউ বলছে বিএনপি জিতবে, কেউ বলছে তুমি জানো না এবার হয়তো জামাত আসবে, কেউ বলছে ভাগাভাগি হবে, কেউ বলছে দেশটা এবার শেষ হয়ে যাবে, কেউ বলছে নতুন যে আসবে সে ভালো কিছু করবে এবার দেশে। আমরা বোকা নাগরিকরা, নীরব নাগরিক যারা আছি, তাকিয়ে আছি একটা আশায় যে আসলে কেউ একজন তো আসবে যে ভালো করবে আমাদের দেশটাকে, যে দেশটাকে আমরা বলতে পারবো নিচে বের হয়ে, আকাশের নিচে বের হয়ে তাকিয়ে বলতে পারবো যে এখন একটা পিসফুল একটা দেশ হয়েছে। নাকি এটা, এই কথাটা আমার শুধু স্বপ্নেই রয়ে যাবে। জানি না কে করবে, কে আসবে, কতটুকু কাজ করবে। আমরা এই দেশে অনেকেই আছি, ম্যাক্সিমামই যারা বেকার আছে, যাদের ব্যবসা শেষ হয়ে গেছে, যাদের চাকরি চলে গেছে, যাদের পরিবারে কেউ নিহত হয়েছে, যাদের প্রবাসী ভাইরা আছে তারা ঠিকমতো কাজও পাচ্ছে না ওখানে। আবার কিছু কিছু প্রবাসী ভাই বোনদেরকে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। এত কষ্ট করে গেছে তারা, কিন্তু তাদের ভাগ্যতে আর ওই কাজ রইল না। সব কিছু মিলিয়ে আমাদের দেশে একটা কীরকম জানি একটা দুর্দান্ত একটা ভয়ঙ্কর একটা ব্যাপার চলে এসেছে। এই ভয়ঙ্কর ব্যাপারটা আসলে পুরোটাই আমি দোষ দিব রাজনীতিবিদদের, যারা রাজনীতি করছে। আমি আশা করি এইবার আমাদের দেশে যেই আসবে, যেই ক্ষমতায় আসুক, যেই দলই ক্ষমতায় আসুক, দয়া করে আমাদের মতো যারা আছি, যারা নিরীহ নাগরিক, তাদেরকে এবার একটু দেখবেন। যারা প্রবাসে আছে তাদের জন্য একটু দয়া করে দেখবেন। যারা প্রবাসে কষ্ট করে খেটে খাচ্ছে, বাংলাদেশের টাকা বিশ হাজার তিরিশ হাজার টাকা সারা দিন কষ্ট করে নিজের কাছে তিন চার হাজার পাঁচ হাজার টাকা রেখে বাকিটা দেশে পাঠায় মা বাবার জন্য, বউ বাচ্চার জন্য। তাদেরটা দেখবেন, কারণ তারা পরিবার ছেড়ে বছরের পর বছর ওখানে পড়ে আছে। যারা এই দেশে, আমাদের দেশে, এখন বাংলাদেশে যে নিরীহ নাগরিকরা, যারা রাজনীতির সাথে আমার আমাদের মতো যারা আছে জড়িত না, যারা কষ্ট করে, যাদের এই দেড় বছরে অনেক কিছু লস হয়েছে, কোনো ব্যবসা পায় না, কোনো চাকরি পায় না, তাদের দিকে দেখবেন। আপনারা যারাই আসেন, জানি না কে আসবে, এই বারো তারিখ ইলেকশন হবে, রেজাল্টটা দেখব কে হয়। যারাই হয়, যাতে ভালো কিছু করেন আপনারা। আপনারা অনেক অভিজ্ঞ মানুষ, আপনাদের দল অনেক অভিজ্ঞ দল, আপনারা আমাদের দেশেরই মানুষ। দিন শেষে আমরা সবাই মানুষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৈরি করেছে। আপনার ভিতরে এক্সট্রা কোনো কিছু পাওয়ার নাই, বা আমার ভিতরে এক্সট্রা কোনো পাওয়ার নাই, আমরা সবাই মানুষ। কিন্তু আল্লাহ আপনাদেরকে সেই সৌভাগ্য করে দিয়েছে একটা দেশের নেতা হওয়ার, একটা দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার হওয়ার। আপনারা সেটা ঠিকমতো সঠিকভাবে আমাদের জন্য কিছু কাজ করে দেখান, যেন আপনাদের টার্ম শেষ হয়ে গেল আমরা এই নাগরিকরা, নিরীহ নাগরিকরা যারা রাজনীতি করি না, তারা যাতে বলতে পারি এই সরকারকে আবার চাই। এরকম দেখি নাই কোনো দিন, এরকম কোনো দিনই দেখি নাই। আমি চাই আমি এবং আমার মতো নিরীহ নাগরিক, নীরব নাগরিক যাতে রাস্তায় দাঁড়িয়ে বলতে পারি এই সরকারকে আবার আমরা রিটার্ন চাই। এরকম একটা দিন আমি দেখতে চাই। জানি না কি হবে এই ইলেকশনে, আমরা আশা করি যে ভালো কিছু একটা হবে, ভালো কেউ আসবে, দেশকে ভালো মতো সাজাবে। আমরা অনেকেই পিছন থেকে বলতে পারি এই সরকার আবার লুটে খাবে, ওই সরকারে লুটে খাবে, এইটা করছে। রাজনীতিতে এই পলিটিক্সে যখন ইলেকশন আসে, যে কোনো ইলেকশনই আসে, একজন একজনের দোষ করে টানে। জানেন সবচেয়ে মজার ব্যাপার কি? আপনি আপনার শত্রুকে সবসময় ভালোবেসে ঘায়াল করতে পারবেন, গালি দিলে ঘায়াল করতে পারবেন না। কারণ আমরা বাঙালি মানুষ, এত ইমোশনাল। আমরা যদি একটু ভালো বলি, আপনি খেয়াল করে দেখেন, আপনাকে যদি কেউ কোনো চোর আসে মারতে, কোনো ডাকাত আসে ধরতে, আপনি সারেন্ডার করে বলে দেন যে বাবা তুমি সব নিয়ে যাও, দোষ আমার। দেখবেন আপনার এইট্টি পার্সেন্ট নিয়ে যাবে আপনার কাছ থেকে সব কিছু, আপনাকে আঘাত করবে না, আর টোয়েন্টি পার্সেন্ট আপনার জন্য রেখে যাবে যে যাও এটা দিয়ে রিক্সা দিয়ে বা গাড়ি দিয়ে বা সিএনজি দিয়ে চলে যাও। ওর ভিতরে একটু মানুষত্ব থাকে। ঠিক এইভাবেই যদি রাজনীতিটা কেউ করা যেত, একজন একজনকে গালি না দিয়ে, তাহলে খেলার মোড় ঘুরে যেত। ভালো থাকবেন সবাই, টাটা।